তখন 1854 সাল। ভারতবর্ষের তখন শাসনভার ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির হাতে। অন্যায় শোষণের মধ্যেই দিন কাটছে সাধারণ মানুষের। সে সময় ব্রিটিশ সরকার কলকাতা বন্দরে প্রবেশকারী স্থানীয় নৌযানগুলি থেকে পোর্ট চার্জ নামে এক ধরনের শুল্ক আদায়ের সিদ্ধান্ত নেয়। এই সিদ্ধান্ত শুধুমাত্র বাণিজ্যিক জাহাজ নয়, এমনকি তীর্থযাত্রী, সাধু সন্ন্যাসী, মাঝি মাল্লা এবং সাধারণ নৌযাত্রীর উপরেও প্রযোজ্য হয়। এর ফলে সবচেয়ে ক্ষতিগ্রস্ত হয় গঙ্গার উপর নির্ভরশীল দরিদ্র শ্রেণীর মানুষ, বিশেষ করে জেলে ও মাঝিরা। ব্রিটিশদের এই আদেশে ক্ষুব্ধ হয়ে ওঠেন বাংলার জমিদার ও সমাজ সংস্কারক রানী রাসমণি। রানী রাসমণির গঙ্গার সঙ্গে ছিল এক আত্মিক ও ধর্মীয় সম্পর্ক। তার বহু ধর্মীয় কার্যক্রম এবং দক্ষিণেশ্বর কালী মন্দির প্রতিষ্ঠার পেছনেও ছিল এই নদীর ভূমিকা। তিনি বিশ্বাস করতেন গঙ্গা শুধুই একটি জলধারা নয়, তিনি আমাদের মা। ব্রিটিশদের এই কর আদায়ের সিদ্ধান্ত তাই তার কাছে ছিল শুধু অর্থনৈতিক নয়, একেবারে আধ্যাত্মিক আঘাত। প্রতিবাদ জানিয়ে তিনি নিজের 24টি পাথর বোঝাই নৌকা গঙ্গার মূল ধারার মাঝখানে দাঁড় করিয়ে দেন, যাতে করে কলকাতা বন্দরের জলপথ সম্পূর্ণ অবরুদ্ধ হয়ে পড়ে। জলপথ বন্ধ করে তিনি রীতিমতো বিপ্লব ঘটিয়ে দেন, কোনো অস্ত্র ছাড়াই। তার সেই স্মরণীয় ঘোষণা ছিল, এই নদী গঙ্গা আমাদের মা, মাকে টোল দিয়ে ভোগ করতে দেব না। ব্রিটিশ কর্তৃপক্ষ প্রথমে ঘটনাটিকে গুরুত্ব দেয়নি, কিন্তু কয়েকদিনের মধ্যে বাণিজ্য বিপর্যস্ত হয়, জাহাজ চলাচল বন্ধ হয়ে যায়, কোম্পানির লোকসান বাড়তে থাকে। প্রশাসনিক প্রধান ম্যাথিউ ফ্লাইট, পরবর্তীতে জন ম্যালকম এবং আরও কয়েকজন ব্রিটিশ কর্তা হাইকোর্টের মাধ্যমে ব্যবস্থা নেওয়ার জন্য প্রস্তুতি নেন। কিন্তু রানী রাসমণি স্পষ্ট ভাষায় জানিয়ে দেন, আমি আইন মানি, কিন্তু অন্যায় আইন মানি না। গঙ্গা যদি ব্রিটিশদের হয় তবে আমি মা গঙ্গার সেবা ছেড়ে দেব। তার এই বক্তব্য কলকাতার অভিজাত সমাজ থেকে শুরু করে সাধারণ মাঝিমাল্লা পর্যন্ত প্রতিটি স্তরে আলোড়ন তোলে। তাকে জনসাধারণের বিপুল সমর্থন মেলে। ফলে ব্রিটিশরা প্রশাসনিকভাবে এগিয়ে গেলেও বাস্তবে কোনো কড়া ব্যবস্থা নিতে সাহস পায়নি। কয়েক সপ্তাহের মধ্যেই পরিস্থিতি এমন দাঁড়ায় যে ব্রিটিশ সরকার আদেশ বাতিল করতে বাধ্য হয়। রানী রাসমণি তার নৌকা সরিয়ে নেন, কলকাতার জলপথ পুনরায় চালু হয়। কিন্তু ইতিহাসে লেখা হয়ে যায় এক বীরাঙ্গনার নাম, যিনি ব্রিটিশ শাসনের চোখে চোখ রেখে বলেছিলেন, গঙ্গার জল করের জিনিস নয়, এ আমাদের ধর্মপথ, মুক্তির পথ, জীবিকার পথ। এই পথ রুদ্ধ করতে গেলে আমাকেও পাথরের মতো দাঁড়াতে হবে গঙ্গার বুকে। এই ঘটনাটি শুধুমাত্র একটি প্রতিবাদ ছিল না, এটি ছিল এক মাতৃদেবীর নেতৃত্বে এক অভূতপূর্ব অহিংস প্রতিরোধ, যা গঙ্গার মতোই শান্ত, কিন্তু সাগরের মতোই গম্ভীর। এই প্রতিবাদ থেকে জাতি শিখেছে, অস্ত্র ছাড়াও প্রতিবাদ হয়, স্বর ছাড়াও প্রতিবাদ হয়, এবং একজন নারীর কণ্ঠস্বরেও সাম্রাজ্য কেঁপে ওঠে। রানী রাসমণি শুধুমাত্র জমিদার বা মন্দির প্রতিষ্ঠাতা ছিলেন না, তিনি ছিলেন ব্রিটিশ বিরোধী প্রতিরোধের এক অগ্রদূত, যার নাম আজও ইতিহাসের পাতায় রয়ে গেছে স্বর্ণাক্ষরে লেখা এক নির্ভীক নারীর নাম হিসাবে। তিনি হলেন লোকমাতা রানী রাসমণি। এই ধরনের জানা অজানা ঘটনা জানতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, সঙ্গে লাইক, কমেন্ট ও শেয়ার করে দিয়ে অন্যকে দেখতে সাহায্য করুন।